প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণ আছে সেটা আপনাকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আপু ভালো আছেন?
আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফুল কি আপনার গাছের নাকি
না, মালিকের।
মালিকের গাছের ফুল?
জি।
আচ্ছা, গাছের মালিক আছে। আপনার মালিক আছে তো? বিয়ে শাদী হয়েছে?
না না, বিয়ে শাদী হয় নাই।
এখনো বিয়ে শাদী হয় নাই? বয়স কত আপনার?
বেশ
বিশ বছর বয়স। ফ্যামিলিতে বাবা মা ভাই বোন কেউ আছে?
আছে, বয়স্ক বাবা আছে, অসুস্থ, সৎ মা, ছোট একটা ভাই আছে মাদ্রাসায় পড়ে।
ছোট্ট একটা ভাই আছে। কি কাজ করেন আপনি?
সেলাই মেশিন।
সেলাই মেশিন আছে আপনার?
না, নষ্ট হয়ে গেছে, সারাইতে পারিনি টাকার জন্য।
কেউ যদি কেউ যদি মনে করেন একটা সেলাই মেশিনে টাকা দিয়ে কিনবেন নাকি ঘুরে শেষ দিবেন?
কিনবো, কিনা কাজ কাম করবো।
কিনে কাজ কাজ কাম কাজ করবেন, লেডিস কাজ করেন শুধু না?
হম, কাজ
আচ্ছা, দোকানও তো নাই, বাসায় কাজ করতে হবে না?
জি।
আচ্ছা, তো এখন বিয়ে বসতে চাচ্ছেন আপনার আহ অনেকে তো বউ চলে গেছে, এরা যদি আপনাকে যদি বিয়ে করতে চায় রাজি আছেন? রাজি?
বিয়ে বসবো।
বিয়ে বসবেন। লেখাপড়া করছেন কিছু কম বেশি?
অল্প কিছু করছি কোনো মতো, নিজের নাম টাম লিখতে পারি।
নিজের নামটা লিখতে পারে। যাই হোক, তো এখন আপনি বিয়ে বসতে চাচ্ছেন, লেখাপড়া যাই হোক মোটামুটি ভাবে আছে, ফ্যামিলিতে বাবা মা ভাই বোন তো নাই বললেন না?
বাবাটা অসুস্থ আছে, সৎ মা আছে, ছোট একটা ভাই মাদ্রাসায় পড়ে।
আপনি সৎমা সংসারে আছেন তাইলে,
হম, এর জন্য অনেক কষ্টে আছে, কাজ না করলে ভাত দেয় না।
তাহলে তো অনেক কষ্ট দেন।
হো
হম, যাই হোক, আপনার পছন্দই পছন্দ। দর্শক, এই আপুর মুখ থেকে যে কথাগুলো শুনলেন, আপু অত্যন্ত সরল সোজা একজন মানুষ। আপু সৎমা ঘরে, তো আপু এখন জীবন সঙ্গী চাচ্ছে, ছেলে যে বয়সেরও কোনো সমস্যা হবে না।
না, সমস্যা নেই, প্রবাসী মানুষ হইলে একটু ভালো হয়, তারা একটু দুঃখ বুঝবে।
বাবা, ডাইরেক্ট প্রবাসী ভাইদের রাখে,
তাক দাই মেশিন নিয়ে দিব যাতে আমি কাজ করতে পারি।
এটা কি প্রবাসী ভাইদের কাছে দাবি রইল আপনার?
হম, যে পাশে থাকবো একটা মেশিন নিয়ে দিলেই হইব।
পাশে থাকলে তো আপনি অনেকক্ষণ কথা বলতে হবে, তার মন।
কথাবার্তা বলবো, সমস্যা নাই। সে যদি কথা বলার ইচ্ছা থাকে মেশিনটা নেওয়ার ব্যবস্থা করে দিয়ে কথা বলবো, আমি তাহলে কথা বলবো।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেলের সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মিট ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।